নমস্কার সবাইকে, আজকে ছোটো আলু দিয়ে আলুর দম রান্না করব। তো ছোটো আলুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুগুলো আসলে ছোটো আলু খুবই ভালো লাগে। তো আমি এরপর আলুগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব, তারপর ছিলে নিব। আলুগুলোকে আমি লবণ হলুদ দিয়ে কিছুটা কষিয়ে নিব, একটু লাল লাল হলে নামিয়ে নেব। এরপর আমি ফোড়ন হিসেবে দিব শুকনা মরিচ, দারচিনি, এলাচি আর পাঁচফোড়ন। কিছুক্ষণ পর আমি আদা আর কাঁচামরিচটা একসাথে বেটে সেটা দিয়ে দিয়েছি। আদার যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। তারপর আমি জিরা বাটা দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে কিছুটা কষিয়ে নিব। কষিয়ে সেখানে আমি টমেটো বাটা দিয়ে দেব। টমেটোটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে যখন তেলটা গা মাখা গা মাখা করে উপরে উঠে আসবে তখন আমি লবণ আর সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুটা দিয়েও আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে তারপর আমি গরম জল দিয়ে দিব। তো যখন ঝোলটা একটু মাখা মাখা হয়ে আসবে, কিছুটা আলু ভেঙে দিব। যখন ঝোলটা একটু মাখা মাখা হয়ে আসবে তখন আমি গরম মশলা আর ঘি দিব। নামানোর আগে একটু চিনি দিব। তো এভাবে রান্না করে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে।